নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে সকালে বাজারে ব্যাগ দিয়েই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। তো আজকে আমার শ্বশুরমশাই সকাল সকাল করেই বাজার করে নিয়ে এসেছে। আজকে কাতলা মাছ নিয়ে এসেছে এক কেজি ওজনের, আর কাতলা মাছটা একদমই জ্যান্ত রয়েছে। আর এদিকে সবজির মধ্যে নিয়ে এসেছে কাঁচকলা, কচুমুখী আর একাটি কুমড়ো শাক। আর আমাদের বাড়িতে শাক পাতা খেতে সবাই খুব পছন্দ করে। আর বাবা যেহেতু সকালের দিকেই বাজারে যায়, মানে একদম সকালে, ওই জন্য শাক পাতা একদম টাটকা টাটকা পায় আর খুব ভালো পায়। আর এদিকে আমার মাম্মামও আজকে সকাল সকাল করেই ঘুম থেকে উঠে গেছে। তো ওকে জল খেতে দিয়েছি, জল খাচ্ছে, তার সঙ্গে দুষ্টুমিও করছে। মাম্মামকে এখন কুলুকুচু করানো শেখাই, তো এখন অনেকটা পারে, তো এইভাবেই দুষ্টুমি করছে আর জল ফেলে দিচ্ছে। মাম্মামকে ব্রাশ দিয়েছি যে মাম্মাম ব্রাশ করো, তো আজকেও ব্রাশ করতে চাইছে না, দুষ্টুমি করছে। তো একদমই ব্রাশ করবে না, অন্যান্য দিন ব্রাশ দিলে নিজেই ধরে নেয়। আজকে হলো পনেরোই আগস্ট, আর আজকের দিনটা অন্যভাবে কাটাবো ভেবেছিলাম মাম্মামকে নিয়ে, কিন্তু সেটা সম্ভব হয়নি। এই যে পাঁচ ছ দিন ধরে মন মানসিকতা একদমই ভালো নেই। তো মামাম এদিকে আবার দেখো কান্না করছে। তো বিষয়টি হচ্ছে, তোমরা তো জানোই চারিদিকে এত আন্দোলন হচ্ছে কিসের জন্য, তো সেই ব্যাপারটার জন্যই কিন্তু মন মানসিকতা একদমই ভালো নেই। কী দিনকাল এলো সেটাই ভাবছি। আমার শ্বশুরমশাই একজন আর্মি ছিলেন, আর প্রত্যেক বছর এই দিনটা আসলে আমার শ্বশুরমশাই জাতীয় পতাকা উত্তোলন করেন আমাদের বাড়িতে, কিন্তু এই বছরটা করেননি। তো সবারই মন মানসিকতা একদমই ভালো নেই, তো কি করব, ওই জন্য দিনটা পালন করা হয়নি। আর এদিকে মাম্মামকে একটা জাতীয় পতাকা দিয়েছি, তো মাম্মাম এটা নিয়েই বসে রয়েছে। তো এটা ওর দাদাভাই দিয়েছে। তো বাবাকে সকালবেলা বলছিলাম যে বাবা এবার তো জাতীয় পতাকা উত্তোলন করলে না, তো বাবা বললো এবার আর ভালোই লাগছে না, ওই জন্য আর করলাম না।
মামামকে সকালের খাবার খাওয়াবো, ওকে চেয়ারে বসিয়ে রেখেছি। আর এখন আমি খাবার আনতে গেছি রান্নাঘরে। তো মামাম এদিকে দোল দোল করছে মুখে, আর তোমাদের দাদা ভাই এখন আবার বাজারে চলে যাচ্ছে। আর সকাল সকাল কত জামা কাপড় মেলে দিয়েছি উঠানে, তো অনেক ভেজা জামা কাপড় রয়েছে, তো সেগুলোই মেলে দিয়েছি। আর এদিকে মামামকে এখন আমি খাওয়াতে এসেছি। আজকে সকালবেলায় মামামের জন্য কি রান্না করেছি সেটাই ওকে বলছিলাম যে মামাম তোমার জন্য টেস্টি টেস্টি রান্না করেছি। আর তোমাদের বলে দিই, আজকে মামামের জন্য আমি সাবুর ক্ষীর রান্না করেছি। আর ক্ষীরের মধ্যে আমি আলমন্ড আর কাজু বাদামের গুঁড়ো দিয়েছি, তো সেটা দিয়েই রান্না করেছি। আর এই খাবারটা খাওয়ালে বাচ্চাদের কিন্তু ওজনও বৃদ্ধি পায়। তো এখন আমার মাম্মাম দেখো কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর আমার মেয়ে যখন খেতে বসে তখন আমি ওকে শেখাই কোনটা মাথা কোনটা হাত পা, তো ও জানে, তবুও আমি এইগুলো রিপিট করি। আজকে অবশ্য অনেক সকাল সকালই স্নান করে নিয়েছি। আর সকাল সকাল স্নান করা, পুজো দেওয়া হয়ে গেলে আমার মনে হয় অনেক কাজই হয়ে যায়। আর মেয়েকে অন্তত অনেকটা সময় দিতে পারি, কাজকর্ম যেহেতু হয়ে যায়। রান্নাঘরটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর মাম্মাম ওর দাদাভাইয়ের ঘরে গেছে, তোমরা তো দেখতেই পেয়েছো, ও দাদাভাই টিভি দেখছে। আর সারাদিন ঘরের মধ্যে নিউজ চলতেই থাকে, তো মানে নিউজ দেখে আরও বেশি পাগল পাগল হয়ে যায় সারাদিন। এত কষ্ট লাগছে আর একটা ট্রমার মধ্যে রয়েছি, তো কি আর বলবো, কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আর বলার মতো কিছুই নেই। বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এদিকে গ্যাসের স্ট্যান্ডগুলো ধুয়ে দিয়েছি। আর এখন জায়গা মতো জায়গায় যে বসিয়ে দিলাম। তো রান্নাঘরের কাজগুলো একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ঘরটা গোছানোর পালা। তোমাদের দাদা ভাই ঘরে থাকে, ওই জন্য বিছানাটাও গোছানো হয় না, আর ওর কাজের মধ্যে আসলে ওর অনেকটা ডিস্টার্ব হয়, ওই জন্য পরেই আসি। আর বিছানাটা গোছাতে ওই জন্য একটু দেরি হয়। আর এদিকে মামামকে দেখে এসেছি, ও দাদাভাইয়ের ঘরে রয়েছে। আর এদিকে আমাকে কাজ করতে দেখেছে, চলে এসেছে। তো আমি যখন কাজকর্ম করি আমার মামাম এসে হাজির হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, সকালে সমস্ত কাজবাজ হয়ে গেছে আর মামামকে নিয়ে এখন ঘরে এসেছি। মামাম একটু কান্না করছিল, আর ঘরের যে ঘর গোছানো যে কাজকর্ম সেগুলো হয়ে গেছে। তো এখন যখন একটু বসে রয়েছি, ভাবলাম যে পরশুদিন আমি দুটো শাড়ি কিনে এনেছি, তো সেই শাড়ি দুটো তোমাদের দেখাই যে কেমন হয়েছে। আর আমি সুতির ছাপা শাড়ি পরতে খুবই পছন্দ করি, আর শাড়ি দুটো হচ্ছে সুতির। তো চলো দেখাই, সময় নষ্ট না করে। এই যে দেখো সুতির শাড়িটা, তো একদম লাল হলুদ কালারের। আর আমার লাল হলুদ কালারের শাড়ি বেশ ভালো লাগে, পার্সোনালি খুব ভালো লাগে। তো আগে একটা পরেছি, আবার একটা নিয়ে এসেছি। তো এই যে দেখো, আর শাড়ি না পরলে বোঝা যায় না যে কেমন লাগে। তো এই শাড়িটা আমি নিয়েছি, মামামের জন্মদিনের দিন পরবো। তো মামামের জন্মদিনের অনুষ্ঠান করব মঙ্গলবারে, কিন্তু সোমবারে এটা পরবো। তো যাই হোক, এই যে দেখো শাড়িটা। তো চলো পরেরটা দেখাই।
তো শাড়িটা হচ্ছে গোলাপি আর হলুদ কালারের কম্বিনেশনে তৈরি। আর এই যে দেখো জরি বর্ডার ইঞ্চি পাড়ের। তো শাড়িটাও খুব পছন্দ হয়েছে, দেখো একদমই সফট, একটুও মার নেই শাড়িটায়। তো দেখো, আর এর ব্লাউজ পিস আছে, এই যে দেখো ব্লাউজ পিস। তো এটা এখনো তৈরি করা হবে না, এটা কদিন পরেই তৈরি করব। আর এই শাড়িটা পরবো মামামের জন্মদিনের দিন। তো চলো এটা রেখে দিই। তো কেমন হয়েছে জানিও। একটা নাইটি নিয়েছি, এই যে দেখো নাইটিটা অ্যারেস্টাইল গলা, কিন্তু এটা একটু ডিপ গলা, এই যে ডিপ গলা আছে। তো এই যে দেখো নাইটিটা। তো বিভিন্ন কালারের নাইটি পরতে কিন্তু আমার বেশ ভালো লাগে, যেগুলো গায়ে নাও মানায় আমি পরি, বেশ ভালো লাগে। তো দেখো কেমন হয়েছে। তো চলো রেখে দিই। দেখি মামামের জামা দেখাই। তো এটা হচ্ছে আমার মামামের জামা, একটা টপ কিন এখানে বসো। তো মামামের জন্য এই টপটা কিনেছি, তো আমি কিনে দিয়েছি, দেখেছো দেখাতে দেবে না মাম্মাম। আর এদিকে মামামের জন্য একটা হট প্যান্ট কিনেছি। মামাম, তো এই টপটা মামামের জন্য কিনেছি, দেখো কত সুন্দর টপটা। তো আমি কিনে দিয়েছি, মামাম আমি পরবো। হ্যাঁ, আর তার সঙ্গে এর সঙ্গে একটা হট প্যান্ট কিনেছি। তো ও জামা তো ও বুঝতে পেরেছে ও আমাকে দেবে না ধরতে। তো যাই হোক, এখন মামামকে একটা ডিম সিদ্ধ খাওয়াবো, তারপর স্নান করাবো। চলো রান্নাঘরে যাই। আর মামামকে আজকে দুপুরে খুব সুন্দর একটা রান্না করে খাওয়াবো, তোমাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
বাজার থেকে কি কি কেনাকাটা করলাম তোমাদের তো দেখালামই। আর মামামকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আর স্নান করানোর আগে মামামকে একটা ডিম সিদ্ধ খাইয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি। আর মামামকে এখন আমি ঘুম পাড়িয়ে তারপর আবার দুপুরে রান্না করতে যাব। আজকে মামামের জন্য নতুন একটা পদ রান্না করব। তো সকালেও নতুন একটা পদের রান্না খাইয়েছি মামামকে, আর আজকেও নতুন একটা পদ রান্না করব। সকালবেলায় আমার শ্বশুরমশাই যে কাতলা মাছটা নিয়ে এসেছিল সেই মাছটা আমার শাশুড়ি মাই কেটেছে, আর সেখান থেকে আমি এক পিস পেটির মাছ নিয়ে এসেছি। আর আজকে দুপুরবেলায় মাম্মামকে আমি দই কাতলা রান্না করে খাওয়াবো, তার জন্য এদিকে মশলা ফ্রাই করে নিয়েছি, আর এদিকে আমি দিয়ে দিয়েছি দই। তো দই আমি ফেটিয়ে রেখেছিলাম, আর একটু এই যে ফ্রাই হচ্ছে এর মধ্যে জল দিয়ে দেব।
আর এই খাবারটা মাম্মামকে আজকে আমি প্রথম খাওয়াচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আমার মেয়েকে ঘুরিয়ে ফিরিয়ে খাবারগুলো খাওয়ানোর আর নতুন নতুন রান্না করে খাওয়ানোর। তাতে কি হয়, আমার মেয়ের খাবারের প্রতি একটা আগ্রহ বাড়ে। আর বাচ্চাদের খাবার ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ালে ওদের খাওয়ার প্রতিও আকর্ষণ হয়। আমার যেটা মনে হয়, আমার মেয়েকে এইভাবেই কিন্তু মানে এই টিপসগুলো আমি ফলো করছি জন্য আমার মেয়ের খাওয়ার প্রতি একটু আগ্রহ বেশি আছে। আর এদিকে ওর বাপি এসেছে বাড়িতে, তো সবাইকে খেতে দিচ্ছি, মাম্মামকেও দিয়েছি থালায় ভাত। তো মাম্মাম দেখো কত খুশি হয়েছে ভাত খাবে জন্য, কিন্তু হয়তো একটা কি দুটো ভাত মুখে দেবে, ও নিজে কোনো কিছু যে হাত দিয়ে ধরে খাবে কিছুই খেতে চায় না। ঘরে অনেক খাবার থাকে কিন্তু আমার মেয়ে কোনো খাবারই ধরে খেতে চায় না। মামামকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করলাম না, কেননা প্রত্যেক দিন তোমাদের দেখাই মামামকে দুপুরবেলা কি খাওয়ালাম। তো আজকে দুপুরবেলায় মামামকে কাতলা মাছের ঝোল দিয়েই খাইয়েছি, মানে দই কাতলা দিয়েই খাইয়েছি, ওই জন্য তোমাদের দেখালাম না। এখন মামামকে নিয়ে দোতলায় এসেছি আর তোমাদের দাদাভাই ঘর ক্লিন করছে জন্য দেখতে আসলাম। আর এদিকে দেখো রুম কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে, তোমাদের একটু দেখালাম। তো এইভাবেই কিন্তু কাজ কমপ্লিট হলো, কিন্তু এই যে ওয়ার্ড্রপের যে স্টিকারগুলো রয়েছে এখনও তোলা হয়নি, এইগুলো তুলবো। আর একটু রং করা বাকি আছে, তো এক জায়গায় করতে হবে। তোমাদের দাদাভাই বললো রং করা হয়ে যাক তারপর তুলে দেব। মাম্মামকে নিয়ে এখন আবার নিচে যাচ্ছি। মাম্মাম দেখো কিভাবে নামছে, বসে বসে নামছে। আমি বললাম মাম্মাম তোমার হাত ধরি হবে না, ও এইভাবেই নামবে।
আজকে সন্ধ্যার সময় মাম্মামকে সেরেলাক খাওয়াবো। আর এদিকে সেরেলাক আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, মাম্মাম যতটা পরিমাণে খেতে পারে সেই অনুযায়ী।
আমি একজন মা হিসাবে প্রত্যেক দিন চেষ্টা চালিয়ে যাই যে কোন খাবারটা আমার মেয়েকে খাওয়ালে আমার মেয়ের শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। তো সেই প্রচেষ্টা আমি সকাল থেকে একদম রাত পর্যন্ত করে যাই। রাত্রেবেলা যখন আমি রান্নাবান্না করতে যাই আর তখন মাম্মামকে ওর দাদাভাইয়ের কাছে ওর ঠাম্মির কাছে রেখে যাই। তো আমার রান্না করা হয়ে গেছে আর ঘরে এসে দেখি মাম্মাম সব মুড়ি এইভাবে ঢেলে ফেলেছে। মাম্মাম মুড়ি খেতে পছন্দ করে জন্য ওর দাদাভাই আর ঠাম্মি ওকে মুড়ি খেতে দেয় আর এইভাবেই ছড়ানো ছেটানো করে। আর আজকে রাত্রেবেলায় মাম্মামকে দুধ ভাত খাওয়াবো। আর আমাদের তিনজনের জন্য, মানে তোমাদের দাদাভাই, আমি আর আমার দেওরের জন্য তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছে। আজকে রাত্রে আমরা এই বিরিয়ানি দিয়েই খাবো। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য রুটি বানিয়েছিলাম আর শাশুড়িমার জন্য ভাত করেছিলাম। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। টাটা বন্ধুরা, গুড নাইট।